সাডেনলি বাসায় মেহমান চলে আসলো। ফ্রিজে কিছু সবজি আর 6 পিস চিকেন ছাড়া কিছুই ছিল না। আমি বুদ্ধি খাটিয়ে কী তৈরি করলাম আজকে আপনাদের সাথে তাই শেয়ার করব। সবার প্রথমে পাতিলে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি, 4 স্পুনের মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এখন পেঁয়াজটাকে সফট করে ভেজে নিতে হবে। তারপরে লং, এলাচ, দারচিনি এগুলা দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে তারপর কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে গ্রান আসা পর্যন্ত। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কার কার রেসিপি দেখতে ভালো লাগে তারাও কমেন্টে জানাবেন। কারা কারা রান্না পারেন না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো এখন কিছুটা একটু ভেজে নেওয়ার পর তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আবার একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে স্পাইসিগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব 1.5 টেবিল চামচ। আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিবেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, তারপরে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে এখন কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানোর পর তারপরে দিয়ে দিচ্ছি সবজি। আমার বাসায় কিছু সবজি ছিল, যেমন এখানে ছিল সিম, আলু, তারপর চিচিঙ্গা, পেঁপে, এটা সেটা। তারপরে দিয়ে দিচ্ছি ডাল, মসুরের ডাল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ধুয়ে। এখন কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সবজিটা কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে প্রায় কিছুক্ষণ পর চলে আসলাম, 5 মিনিট পর সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে চাল দিয়ে দিচ্ছি। আমি পোলাও চাল ধুয়ে রেখেছি 3 কাপের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে চালকে ভেজে নিচ্ছি। এভাবে একবার হলো এই সবজি খিচুড়িটা আপনারা ট্রাই করবেন। বিলিভ মি, এটা খেতে যে কতটা সুস্বাদু আপনারা যদি তৈরি না করেন তাহলে বুঝবেন না। এই যে কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে গরম পানি অ্যাড করে দেব। এখানে আমি 3 কাপ চালের জন্য এখানে আমি 6 কাপ গরম পানি দিচ্ছি। দিয়ে তারপরে দিয়ে দিব টমেটো। এখানে একটা টমেটো ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 10-12টা কাঁচামরিচ। দিয়ে একটু নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একদম পানি শুকা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে চুলা আঁচটা কিন্তু বাড়িয়ে দেব। তারপরে যখন পানি শুকিয়ে যাবে চুলা আঁচটা একদম লো করে দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এই যে এরকম উল্টে পাল্টে নেড়ে দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে 5 মিনিটের মতো কুক করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর চলে আসলাম 5 মিনিট পর। ইয়াহু, এই যে খিচুড়ি রেডি। দেখো কত লোভনীয়, অনেক মজার এই খিচুড়িটা। আমি একদম ঝরঝরা করতে চাচ্ছিলাম না, একটু হালকা মানে একটু হালকা ভিজা ভিজা করেছি। তারপর হচ্ছে এখন দিয়ে দিব একটুখানি ঘি, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। খিচুড়ি আর ধনে পাতা না হলে তো চলেই না। তারপরে এই যে খিচুড়ি রেডি, আমার চিকেনটাও রেডি। চিকেনের রেসিপি আমি দিব পরবর্তীতে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে পেজটিকে ফলো করেন। আল্লাহ হাফেজ।